কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটি তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না কেউ জানে না নষ্ট রাখি রে কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নি কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে চোখের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ ধ্রুপদীরা চৈত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গৃহস্থালি বন্য না কেউ তরুণ তাপস এই নেচারু শীতল কলস লন্ড ফন্ড হয়ে গেলাম তবু এলাম গ্যাঙ্গারো তাহার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোই আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর সুপ্রতাকে বুকে নিয়েই দুঃসময় এতটা পথ একলা এলাম শুশ্রশাহি কেউ ডাকে তবু এলাম বলতে এলাম ভালোবাসি